হ্যালো বন্ধুরা, আবার নিয়ে এসেছি একটি ছোট্ট ভিডিও। তো আমরা এক বছর আগে পুরীতে গেছিলাম, তো আবার এক বছর পরে ঠিক এই টাইমে আবার যাচ্ছি পুরীতে। তো এর মাঝে আমাদের কোথাও ঘুরতে যাওয়া হয়নি, বহুদিন পরে বেরিয়েছি দুজন মিলে ঘুরতে। তো দেখো টোটো করে বেরিয়ে পড়লাম। এরপরে গেলাম বেলেহাট স্টেশন। স্টেশন থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে কলকাতা হাওড়ায় চলে যাব, হাওড়া থেকে আবার ট্রেন ধরবো। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। দেখো এ তো ট্রেনে উঠে ঘুমিয়ে পড়লো, কারণ ওনার অভ্যেস ডেলি প্যাসেঞ্জারই করে, তো তাই উনি ট্রেনে উঠলে ঘুমিয়ে পড়ে। তো ফাইনালি আমরা কলকাতায় নেমে পড়লাম। তো কলকাতা থেকে আমাদের শালিমার স্টেশনে যেতে হবে। এর আগেবার আমরা গেছিলাম হাওড়া থেকে ট্রেন পেয়ে গেছিলাম, তো এবার হাওড়া থেকে পাইনি, এবার শালিমার স্টেশন থেকে ট্রেন আছে। তো দেখো কলকাতা রাতের। তো অবশেষে ফাইনালি চলে আসলাম যে শালিমার স্টেশন। তো এখান থেকে আমরা ট্রেন ধরে নেব। তো আমরা ট্রেন পেয়ে গেছি, ট্রেনে বসে পড়লাম। এবার কিছু খেয়ে নেব। তো বাড়ি থেকে রুটি তরকারি করে নিয়ে এসেছিলাম আর ভাত রান্না করে নিয়ে এসেছিলাম। বাইরের খাবার খেতে পারি না, তাই বাড়ি থেকে রান্না করে নিয়ে আসি। তো আমাদের খাওয়া প্রায় কমপ্লিট। এবার দেখো ট্রেনটা ছেড়ে দিল। এখন বাজে প্রায় নটা, রাত নটা। এইবার সবাই শুয়ে পড়বে। তো আজকের মতো ভিডিওটা এখানে, টাটা বাই বাই, আবার আসবো নেক্সট ভিডিও।